আমার আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার বান্দা বান্দি আমার নিয়ামতগুলো যখন পাবে, আর এই নিয়ামত পাওয়ার পরে যদি আমার বান্দা বান্দি শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই সমস্ত বান্দা বান্দির প্রতি আরও নিয়ামত বাড়ায় দেব। সুবহানাল্লাহ বলেন। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করে, শুকরিয়া আদায় যারা করে না তারা শুধুমাত্র কাফেররাই শুকরিয়া আদায় করে না, এছাড়া যাদের মধ্যে যাররা পরিমাণ ঈমান আছে তারা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করে। আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি, ঈমান আনার পরে সুম্মা লাম ইয়ারতাবু, এর প্রতি কোনো সন্দেহ করি নাই। কিছু মানুষের আছে সন্দেহ যে মরার পরে কি হবে, মরার পরে মরে যাব, কবরে রাখবে, তারপরে আর কি হবে। ঈমান আনছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে বলছেন তোমরা এইটা করলে এই শাস্তি হবে, এইটা করলে এইটা হবে, এটার প্রতি সম্পূর্ণ পরিপূর্ণ ঈমানের প্রতি অটল থাকা লাগবে যে আমাকে কবরে যাওয়া লাগবে। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, জান দ্বারা এবং মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করা লাগবে। উলাইকা হুমুস সাদিকুন, আমি আপনি ইমানের দাবিতে সত্যবাদী যদি আমি আপনি বলি, আমার আপনার কথাই কাম হচ্ছে না। আল্লাহ যেটা বলে দিয়েছে বান্দা, এরা হচ্ছে ইমানের দাবিতে সত্যবাদী। আর ইমানের দাবিতে সত্যবাদী হতে গেছিলেন একজন যুবক, নাম তার আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি। নাম কি? আবুল বারাকাত। আল্লামা ফতুদ রহমতুল্লাহ আলাইহি তার জীবন দশায় একটা কিতাব তিনি লিখেছেন। কয়টা কিতাব? একটা কিতাবই তার জীবনে লিখেছেন। সেই কিতাবটার নাম হলো সিলহা। কিতাবটার নাম হলো সিলহা। আর ওনার জীবনে উনি ওই একটা কিতাবই লিখেছেন। এই কিতাবের মধ্যে এই ঘটনাটা উল্লেখ করা আছে যে আবুল বারাকাত ইউসুফ বরবর রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন কোরআনের হাফেজ, একজন কোরআনের হাফেজ। এই কোরআনের হাফেজ হওয়ার পরে যদি এই পরিমাণ আমল করতে হবে, কোনো ব্যক্তি যদি হাফেজ হওয়ার পরে আমল না করে, বেআমল হয়ে যায়, ওই হাফেজের দাম আছে? কথা বলবো না, হাফেজের দাম আছে?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হিজরের 9 নম্বর আয়াতে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছি, এই কোরআন পৃথিবীর জমিনে আমি আল্লাহ আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছি। আর এই কিতাব সংরক্ষণ করার দায়িত্ব আমি দুনিয়ার কারো হাতে দিই নাই, কোনো ফেরেশতাদের হাতে দিই নাই, কোনো মানুষের হাতে দিই নাই, আমি আল্লাহ নিজে আমার কুদরতি হাতে রেখে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন হেফাজত করব আমি, হেফাজতের দায়িত্ব আমারও। এই কোরআন হেফাজত করবেন আমার আল্লাহ। তবে আমাদের মাঝে দিয়েছে এই কোরআন আমাদের ভালোর জন্য না খারাপের জন্য? যাতে করে এই কোরআন মোতাবেক যদি আমরা চলি, এই কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কেমনি চলতে বলেছে সেইটা আমরা মেনে চলার নামই হলো ঈমান। সেইটা মেনে চলার নামই কি? ঈমান। মদিনার অধিবাসী, খেয়াল করবেন, মদিনার অধিবাসী, বাবা মা আলেম, বাবা মা দুইজনই আলেম, বাচ্চাটা আবুল বারাকাত হাফেজ, বেশিরভাগ টাইমই কোরআনুল কারীম তেলাওয়াত করেন। একদিন সকালবেলা কোরআনুল কারীম তেলাওয়াত করেছে, এমন সময় তার আব্বা পড়তে পড়তে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমের একটা আয়াত তার চোখের সামনে যখন চলে এসেছে, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবল কানু আকসারুহুম মুশরিকিন। এই আয়াতটা যখন তিনি পড়েছে, এই আয়াতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কি মেসেজ দিয়েছে, এই মেসেজের দিকে যদি আমরা খেয়াল করি, এই মেসেজের দিকে যদি আমরা ফলো করি, এই মেসেজে আমার আল্লাহ আমার আপনার জন্য কি বললেন? আমার আল্লাহ আমার আপনার জন্য বললেন, বান্দা তোমরা হিজরত করো, বান্দা তোমরা হিজরত করো। এখন হিজরত করার কথা আল্লাহ বলেছে, হিজরত করলে কি হবে এই আয়াতের মধ্যে সেটা তো বলেননি। হিজরত করার কথা বলেছে, হিজরত করলে কি হবে? হিজরত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। আর আপনি যদি সফরে যান, এই সফরটার আরবি ভাষাই হলো হিজরত। যে আপনি এখান থেকে এক জায়গায় ঘুরতে গেলেন, সফরে গেলেন, সফর করলে পরে কি হয়?
ওই আল্লাহর বান্দা দেখলেন যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে হিজরত করো, তোমরা হিজরত করলে কি হবে? সঙ্গে সঙ্গে তিরমিজি শরীফটা খুললেন। তিরমিজি শরীফটা খুলে দেখলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি সহি নিয়তে হিজরত করে, সফর করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির ইমানকে মজবুত করে দেয়, যদি এটা সহি নিয়তে হয়। আর আমরা সফর করি, আমরা বেড়াই, বাড়ি থাকলে একরকম, সফর করতে গেলে পরে গুনারও কামাই করে নিয়ে আসি, গুনারও কি কামাই করে নিয়ে আসি আমরা। এই যে কক্সবাজার মানুষ বেড়াইতে যায় না, দেখবেন অনেকে কক্সবাজার যায়, গুনারও কাবিরা গুনাহ কামাই করে নিয়ে বাড়িতে আসে। অথচ ওই জায়গা যাওয়ার পরে আপনি যদি আল্লাহর নিদর্শনগুলো দেখার পরে যদি আপনি আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহ পাক আপনার ইমানকে আরও মজবুত করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এবার আবুল বারাকাতের বাবা চিন্তা করলেন, তাহলে হিজরতের কথা বলেছে, তাহলে হিজরতে যাব। তার বিবিরে ডাক দিয়ে বললেন, বিবিরে যাও যাও, তুমি আমার কলিজার টুকরা সন্তান রে গিয়ে বলো আমরা আগামী কালকে সকালে জলপথে পানিপথে হিজরতে যাব। তার বিবি যখন ওই আবুল বারাকাত ইউসুফ বারবারি রহমতুল্লাহ আলাইহির ঘরের দরজায় গিয়েছে, দেখে ঘরের দরজায় যাওয়ার পরে ছোট্ট বাচ্চা, কোনো বর্ণনায় এসেছে 8.5 বছর, আবার এক বর্ণনায় এসেছে 11.5 বছর। এখন 8.5 বছর 11.5 বছরের ছেলে, আমরা ইচ্ছা করে নামাজের জন্য ডাকি না, ঘুম পাড়তেছে ঘুমাক, নামাজে ডাকলে ডিস্টার্ব হবে। কিন্তু আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করতেছে, মা জননী দরজার কাছে যেয়ে দাঁড়ায় আর জিজ্ঞাসা করলেন, আসসালামু আলাইকুম। কারো ঘরে ঢোকার আগে সালাম দেওয়া দরকার না দরকার নাই? আমরা কিন্তু সালাম দিই। মানুষ মানুষের কাছে দেখা হলে আগে উচিত হলো মানুষের সালাম দেওয়া। সালামটা এমন একটা ইবাদত, সব সময় আপনি দিতে পারবেন। খ্রিস্টানরা যে বলে গুড নাইট গুড মর্নিং, যদি রাত্রেবেলা আপনার বাবা মারা যায়, রাত্রেবেলা আপনার বাবা মারা গিয়েছে, সকালবেলা গিয়ে যদি আমি আপনাকে বলি গুড নাইট, আপনি কি বলবেন? সকালবেলা গিয়ে যদি আপনাকে বলি গুড মর্নিং, আর যদি দিনের বেলা আপনার বাবা মারা যায়, রাত্রেবেলা সন্ধ্যায় যায় যদি আপনাকে বলি গুড নাইট, বলেন তো কেমন লাগবে? কিছু বুঝতেছেন না আমার কথা? সকালবেলা যদি আপনার বাবা মারা যায়, আপনার মা মারা যায়, ধরেন রাত্রি মারা গেল, আপনি ঘুমাইলেন, সকালবেলা উঠলেন, সকালবেলা আমি আপনার বাড়িতে গিয়ে বলছি গুড মর্নিং, আপনার সারা রাত কি খুব আরামে গেছে? আর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এমন বিধান শিখিয়ে দিয়েছেন, নবীজি আমাদেরকে শিখাই দিয়েছেন, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, সুখ, শান্তি সব সময় আপনি এই আমলটা করতে পারেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার বাবা যদি মারা যায়, আপনার মা যদি মারা যায়, আপনি যদি সুখে থাকেন, আপনি যদি কষ্টে থাকেন, আপনি যদি দুঃখে থাকেন, সব সময় এই সালামটা আপনার দেওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুসলমানের ইবাদতটা, মুসলমানের নিয়মটা ভালো না খারাপ বলেন? আবুল বারাকাত ইউসুফ বারবারি রহমতুল্লাহ আলাইহির মা, এবার দিলের কান লাগায় শুনবেন, মনোযোগ দিয়ে আমলের নিয়তে শুনবেন। দেখেন, এই একটা ঘটনা আমার আপনার জীবনে আমলের বিষয় হয়ে যেতে পারে। এই একটা ঘটনা আমার আপনার জীবনে জীবনটা পরিবর্তন করে দিতে পারে। আবুল বারাকাত ইউসুফ বারবারি রহমতুল্লাহ আলাইহি যখন কোরআন পড়তেছে, কোরআন পড়তে পড়তে যখন তার মা গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেয়াল করেন, ছোট্ট বাচ্চা, 8.5 বছর বয়স, মা গিয়ে আগে সালাম দিলেন। এর নামই ইসলাম। এর নাম কি? এর নামই হচ্ছে ইসলাম। মা গিয়ে সালাম দিলেন। কোরআন শরীফটা বন্ধ করে বলছে, মা, আমি আমার দুই নয়নে ফজরের নামাজের পরে কোরআন পড়তেছি, এই সময় কেন তুমি আমার জরুরি তরফ করলে? এবার মা ডাক দিয়ে বলে, বাবা, তোমার বাবা এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছে তোমাকে নিয়ে আমাকে নিয়ে জলপথে সফরে যাবে, তুমি সফরে যাবে কিনা? সন্তান ডাক দিয়ে বলে, মা, আমি সফরে যাব না, যাব না। বাবাকে বলে দাও আমি সফরে যাইতে পারবো না, তোমরা যাও, আমি যত সময় থাকবো আমার এই দুই নয়নে দুনিয়ার কোনো কিছু না, আল্লাহর এই কোরআনুল কারীম আমি তেলাওয়াত।